সম্মানিত সুধীমণ্ডলী, আজকের শিক্ষণে আলোচনা করব বিসর্গ এবং কোলন চিহ্নের ব্যবহারের জটিলতা সম্পর্কে। আমরা অনেক সময় কোলনের স্থানে বিসর্গ, আবার বিসর্গের স্থানে কোলন, কিংবা না জানার কারণে যথাযথ স্থানে যথাযথ বিষয়টি ব্যবহার করি না। আমাদের মনে রাখা প্রয়োজন, বিসর্গ হলো ব্যঞ্জন ধ্বনির একটি বর্ণ আর কোলন হলো বিরাম চিহ্নের একটি চিহ্ন বা জ্যোতি চিহ্নের একটি অংশ। বিসর্গের নিজস্ব কোনো উচ্চারণ না থাকলেও পদের মধ্যে হালকা হ বা অর্ধ হ এর মতো আওয়াজ দেওয়ার জন্য বিসর্গ ব্যবহার করা হয়। সংস্কৃত ব্যাকরণবিদ পাণিনি তার বিখ্যাত গ্রন্থ অষ্টাধ্যায়ীতে বিসর্গ নিয়ে আলোচনা করেছেন এবং সেখানে বলেছেন বিসর্গ একটি আতিশয্য ধ্বনি বা অতিরিক্ত ছেড়ে দেওয়া ধ্বনি এরকম হিসেবে। অর্থাৎ যখন কোনো পদের শেষে অ বা অন্য স্বরধ্বনি আসে এবং তারপরেই একটা অর্ধ হয়ের আওয়াজ পাওয়া যায়, তখন সেখানে আমরা বিসর্গ ব্যবহার করব। যেমন মনকষ্ট, এখানে প্রথম পদের ওকারান্ত দন্ত নয়ের উপরে সামান্য উচ্চারণটি সামান্য হয়ের মতো হচ্ছে। এছাড়া আবেগ শব্দ ব্যবহারের ক্ষেত্রে বিসর্গ চিহ্ন ব্যবহার করতে হয়, এটা আমাদের জ্যোতিচিহ্নের ব্যবহারের যে নিয়ম আছে সেখানে বলা হয়েছে। উদাহরণ সহ আরো কয়েকটি শব্দ আমরা দেখব, তার আগে কোলন সম্পর্কে একটু ধারণা নেওয়া প্রয়োজন। কোলনের দায়িত্ব হলো বাক্যের অন্তর্গত কোনো বিষয়কে বিশদভাবে প্রকাশ করা। অর্থাৎ বাক্যে কোলনের পূর্ববর্তী অংশে যে সকল বিশেষ্য বিশেষণ কিংবা সর্বনাম পদ সরবরাহ করার কথা বলা হয়েছে, কোলনের পরের অংশ সেগুলোকে উপস্থাপন করা হয়। সহজ ভাষায় বলা যায়, একটি অপূর্ণ বাক্যের পরে অন্য একটি বাক্য শুরু করার ক্ষেত্রে কোলন চিহ্ন ব্যবহার করতে হয়। এছাড়া উদাহরণ বা দৃষ্টান্ত বোঝাতে, উদ্ধৃতি বোঝাতে, নাটকের সংলাপের আগে এ সকল ক্ষেত্রে কোলন চিহ্ন ব্যবহার করতে হয়। উদাহরণ হিসেবে বলতে পারি, সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হলো আগামীকাল শ্রেণী কার্যক্রম চলবে। এই যে সিদ্ধান্ত হলো, হলো লেখার পরে আমরা কোলন চিহ্ন ব্যবহার করেছি। আগের অংশটুকু একটু শিরোনাম হিসেবে বা শিরোনামের মতো সিদ্ধান্তটুকু পরে আমরা লিখে দিচ্ছি। আবার দৃষ্টান্ত বোঝাতে দেখুন, বাংলা সন্ধি দুই প্রকার। এবার আমরা এখানে কোলন ব্যবহার করব, তারপরে স্বরসন্ধি ও ব্যঞ্জন সন্ধি। উদ্ধৃতির ক্ষেত্রে বলা যায়, তিনি বললেন আজ থেকে তুমি মুক্ত। তিনি বললেন, এই যে বলার পরে এখানে কোলন ব্যবহার করা হয়। আবার বললেন উদ্ধৃতির আগে কমা চিহ্ন ব্যবহার করা হয়।
যাক, ওই কমা চিহ্নের ব্যাপারটা আমরা পরে দেখে নেব অন্য শিখনে। এ পর্যায়ে বিসর্গ নিয়ে আরেকটু কথা বলি। যদিও বিসর্গের কাজ কি সে সম্পর্কে আগেই আমরা জেনেছি, এবার আরো সামান্য কিছু তথ্য জেনে নিলে ভালো হবে। আবেগ শব্দ লেখার ক্ষেত্রে আমরা বিসর্গ ব্যবহার করি। যেমন ব আকার দিয়ে আমরা যদি বিসর্গ দিই তাহলে উচ্চারণটা হয় বাহ, এটা একটি আবেগ শব্দ। উহ, আহ, ছি, ঘৃণা প্রকাশ করছে। এই যে এই সকল শব্দকে আমরা বলবো আবেগ শব্দ। আবার পদের মধ্যে বিসর্গ থাকলে বাংলা উচ্চারণের নিয়ম অনুযায়ী বিসর্গ পরবর্তী ব্যঞ্জন বর্ণটির কিন্তু দ্বিত্ব উচ্চারণ হয়, যা কোলনের ক্ষেত্রে এরকম প্রযোজ্য নয়। আমরা বলছি কি, পদের মধ্যে বিসর্গ থাকলে বাংলা বানানের নিয়ম অনুযায়ী বিসর্গ পরবর্তী ব্যঞ্জন বর্ণটির উচ্চারণ দ্বিত্ব হয়। খেয়াল করুন, দুঃসময়, দুঃসাহস, অতঃপর, অন্তঃসার, নিঃসম্বল, অধঃপতন, অধঃপাত, পুনঃপুন, নিঃসন্তান, নিঃশেষ। আবার দেখুন দুঃখ, দুঃখ বানানটি এই যে নিয়মে বলছি কি, বিসর্গ থাকলে বিসর্গ পরবর্তী ব্যঞ্জন দুইবার উচ্চারণ হয়। তাহলে নিয়ম অনুযায়ী দুঃখ বানানে খ দুইবার হওয়ার কথা, কিন্তু না, সেটা হবে না। এখানে একটি নিয়ম আছে। এখানে নিয়মটি হলো, যখন বিসর্গের পরে বর্ণটি দুইবার উচ্চারণ হবে সেই ক্ষেত্রে মহাপ্রাণ ধ্বনিটির দ্বিতীয় উচ্চারণের ক্ষেত্রে প্রথমটি অল্পপ্রাণ এবং পরেরটি মহাপ্রাণ হবে। দুঃখ বানানে মহাপ্রাণ আছে, মহাপ্রাণ ধ্বনির দ্বিতীয় উচ্চারণের ক্ষেত্রে যখন দুইবার উচ্চারণ করব, দ্বিতীয় মানে দুইবার, দুইবার উচ্চারণ করার সময় প্রথমে অল্পপ্রাণ হবে, পরে মহাপ্রাণ হবে, এইভাবে উচ্চারণ করতে হয়। কেননা ক অল্পপ্রাণ, খ মহাপ্রাণ। দেখুন ক্ষয়ের উচ্চারণ যখন দ্বিতীয় হচ্ছে তখন আমরা আগে কয়ের উচ্চারণটি করে নিচ্ছি, দুঃখ, দুঃখ। আশা করি বিষয়টি আমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছি। আর সকলের প্রতি আহ্বান থাকবে পরবর্তী শিখন পর্বে অংশগ্রহণ করে আমাকে সহযোগিতা করবার জন্য। ভালো থাকবেন সকলেই।